প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমি হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন ডাক বিভাগে আরেকটি দক্ষিণাঞ্চলে আরেকটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। এই নিয়োগের ক্ষেত্রে আবেদনের জন্য কত টাকা, শুরু কত তারিখে, আবেদন শেষ কত তারিখে, কত পদসংখ্যা, শিক্ষাগত যোগ্যতা কেমন, বেতন স্কেল কত, পরীক্ষা এমসিকিউ পদ্ধতি না লিখিত পদ্ধতিতে হবে, নিয়োগ পরীক্ষার বিস্তারিত সম্পর্কে জানতে পারবেন আমাদের এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনারা ভিডিওটি না কেটে ধাপে ধাপে ভিডিওটি দেখুন। যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখবেন, যেন সবার আগে আপডেট জানতে পারেন। সকল পরীক্ষার সময়সূচি বিজ্ঞপ্তিতে জানতে জানতে পারবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই ফলো দিয়ে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ফেসবুক পেজ ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। জরুরি প্রয়োজনে যে কোনো তথ্যের জন্য হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। হোয়াটসঅ্যাপ লিঙ্ক আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। আর বেশি কথা না বাড়িয়ে চলুন যাই মূল ভিডিওতে, বিস্তারিত জানতে পারবেন এই বিজ্ঞপ্তির বিজ্ঞপ্তি সম্পর্কে সঠিকভাবে বুঝিয়ে দেবো, আশা করি সকলে বুঝতে পারবেন। তাহলে ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বাংলাদেশ ডাক বিভাগ, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয়, দক্ষিণাঞ্চল, খুলনা নয় হাজার। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বিশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, সাত ফাল্গুন চোদ্দশো একত্রিশ। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক এবং টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগ, বাংলাদেশ সচিবালয়, ঢাকা এর স্মারক এর পরিপ্রেক্ষিতে ডাক বিভাগ ঢাকা অনুযায়ী পোস্টমাস্টার জেনারেল কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা এবং প্রশাসনাধীন বিভিন্ন দপ্তরের শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে বিধি মোতাবেক সরাসরি নিয়োগের জন্য নিম্ন বর্ণিত পদে শর্ত সাপেক্ষে বাংলাদেশের স্থায়ী নাগরিকের কাছ থেকে আবেদন করার আহ্বান করা হচ্ছে। পদের নাম হলো ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। গ্রেড হলো চোদ্দ, দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। পদের সংখ্যা হলো তিনটি। কোন শিক্ষিত বিশ্ববিদ্যালয় তদন্ত দ্বিতীয় শ্রেণীর সিজিপিএ বা সমমানের পাশ হতে হবে। কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। ষাট লিপিতে বাংলায় পঁয়তাল্লিশ শব্দ, ইংরেজিতে সত্তর শব্দ এবং ওয়ার্ড প্রসেসিংয়ে ইংরেজি এবং বাংলায় তিরিশ এবং পঁচিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax machine চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। উচ্চমান সহকারী গ্রেড পনেরো, পদসংখ্যা পাঁচটি, অনার্স পাস হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, ঢাকা বরিশাল বিভাগের সকল জেলা আর ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলা। টেকনিশিয়ান হলো গ্রেড চোদ্দ, পদসংখ্যা একটি, এইচএসসি পাস হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। কম্পাউন্ডার অবলিক ফার্মাসিস্ট গ্রেড চোদ্দ, বেতন স্কেল দশ হাজার দুইশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি, পদসংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হেলথ ইনস্টিটিউট থেকে ফার্মাসিস্ট কোর্সে সার্টিফিকেট দাঁড়িয়ে হতে হবে। ড্রাফটসম্যান পদসংখ্যা হলো দুইটি, কোনো শিক্ষিত ইনস্টিটিউট হইতে ড্রাফটসম্যান বিষয়ে সার্টিফিকেটধারী হতে হবে। পোস্টাল অপারেটর পদসংখ্যা হলো একশো চারটি, কোনো শিক্ষিত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমানের পরীক্ষায় জিপিতে উত্তীর্ণ হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলায় প্রার্থীগণ আবেদন করতে পারবে। মেল অপারেটর গ্রেড পনেরো, নয় হাজার সাতশো থেকে তেইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হলো তেপ্পান্নটি। কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি পাস হতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলা। ড্রাইভার পদসংখ্যা হলো চোদ্দটি, গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে এইচএসসি এসএসসি পাস হতে হবে। গাড়ি চালনায় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা বিভাগের সকল জেলা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার সকল প্রার্থীগণ আবেদন করতে পারবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক টাইপিস্ট গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হলো তিনটি। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটারে ব্যবহারের দক্ষতা। খুলনা, বরিশাল বিভাগের সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবে এবং ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। অফিস সহকারী হলো পোস্ট হলো তিনটি, গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই। কোনো শিক্ষিত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, কম্পিউটার দক্ষতা থাকতে হবে, কম্পিউটার টাইপিং গতি বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দ হতে হবে। খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। কার্পেন্টার গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই, পদসংখ্যা হলো একটি। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারে। মিড ওয়াইফাই গ্রেড হলো ষোলো, নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই বেতন স্কেল, পদসংখ্যা হলো একটি। এসএসসি পাস হতে হবে এবং কোনো শিক্ষিত বোর্ড হতে এক বছরের মিডওয়াইফারিতে এক বছরের সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। খুলনা, বরিশাল বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীরা আবেদন করতে পারে। পোস্টম্যান পদসংখ্যা হলো বারোটি, এসএসসি পাস হতে হবে। ফরিদপুর, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। মেইল গার্ড পদসংখ্যা পাঁচটি, কোনো শিক্ষিত বোর্ড হতে এসএসসি পাস হতে হবে। খুলনা, বরিশাল, রাজশাহী বিভাগের সকল জেলা, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর ও গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারে। স্ট্যাম্প ভেন্ডার পদসংখ্যা হলো দুইটি। মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। সংশ্লিষ্ট কাজে তিন বছর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। খুলনা এবং বরিশাল বিভাগের সকল জেলা আর ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। আমগাট packerman mail carrier, packer cum mail carrier, office সহায়ক, এদের গ্রেড হলো বিশ। আমঘাটের পদসংখ্যা একটি, এসএসসি পাস হতে হবে। প্যাকারম্যান হলো পদসংখ্যা ছাব্বিশটি, এসএসসি পাস হতে হবে। মেইল ক্যারিয়ার গ্রেড হলো উনিশ, পদসংখ্যা হলো একশো ছাব্বিশটি, এসএসসি পাস হতে হবে। প্যাকার কাম মেল ক্যারিয়ার পদসংখ্যা হলো তিরিশটি, এসএসসি পাস হতে হবে। অফিস সহায়ক পদসংখ্যা হলো ষোলোটি, কোনো শিক্ষিত এসএসসি পাস হতে হবে। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। বাবুর্চির পদসংখ্যা হলো একটি, অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা জিএসসি পাস হতে হবে। খুলনা, বরিশাল বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। গার্ডেনার হলো পদসংখ্যা একটি। নিরাপত্তা প্রহরী পদসংখ্যা ষাটটি, কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর বিভাগের সকল জেলা, ঢাকা বিভাগের ফরিদপুর, রাজবাড়ী, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পোস্টমাস্টার বিশেষ দ্রষ্টব্য, পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় দক্ষিণাঞ্চল খুলনা এবং প্রশাসনাধীন বিভিন্ন দপ্তরের যে সকল পদের বিপরীতে বিজ্ঞ আদালতে মামলা বিদ্যমান আছে, ওই সকল দপ্তরের মামলা পদসংখ্যা পদসমূহ ছাড়পত্র হতে বাদ দিয়ে এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হলো। দক্ষিণাঞ্চলের জন্য এটি একটি বড় নিয়োগ বিজ্ঞপ্তি ডাক বিভাগের। এর আবেদন শুরু হবে আগামী পঁচিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে এবং আবেদন শেষ হবে বিশ তিন দুই হাজার পঁচিশ তারিখে। চাকরির সার্কুলার, পরীক্ষার তারিখ, ফলাফলের পরীক্ষার ফলাফলের জন্য নিয়মিত আপডেট পেতে আমাদের Facebook page all job store এবং হলো YouTube channel all job store দুটিতে ভিজিট করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। পরবর্তী ভিডিওতে নতুন কোনো job circular নিয়ে হাজির হব। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দীর্ঘায়ু কামনা করি। এবং আমাদের Facebook page, YouTube channel subscribe করে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। পরবর্তী ভিডিও পেতে অপেক্ষা করুন।